আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা 2025 সালে, সো নার্সিং ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলারটা কেমন হবে এবং তোমাদের ভর্তি পরীক্ষাটা কতদিন সময় রয়েছে, তোমরা কিভাবে প্রিপারেশন নিলে নার্সিং ভর্তি পরীক্ষায় অনায়াসে চান্স পাবা, তুলনামূলক যাদের তুলনামূলক জিপিএ যাদের একটু কম রয়েছে তারা কি করবা, অবশ্যই সকলেই হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। সো শেষ মুহূর্তে তুমি কিভাবে প্রস্তুতি নিবা, দেখো তোমরা অনেকেই কিন্তু বারবার কোশ্চেন করছো যে ভাইয়া আমার তো জিপিএ তুলনামূলক একটু কম রয়েছে, আমার তো 50-এর মধ্যে মোটামুটি 45 আছে, 50 40-এর কাছাকাছি আছে, তাহলে কি আমার দ্বারা নার্সিং চান্স পাওয়া সম্ভব কিনা, বা আমি যদি এখন নতুন করে শুরু করতে চাই তবুও আমার দ্বারা সম্ভব কিনা, এই কথাগুলোর কোশ্চেনের আনসারগুলো দিয়ে দিব। দেখো নার্সিং ভর্তি তথ্য 2025, এবছর 2025 সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো আবেদন যোগ্যতা যদি নিয়ে চিন্তা করি, আবেদন যোগ্যতা 2025 এসেছে তোমার 2020, 21 এবং 2022 যদি হয়ে থাকে তাহলে তুমি কি করতে পারবা, অবশ্যই অবশ্যই নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা এই সিরিয়ালের মধ্যে। এবং এইচএসসি দেখো 2022 এবং 23 এবং 2024 যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবা। এক কথায় এখানে নার্সিং ভর্তি পরীক্ষায় থার্ড টাইম রয়েছে। এরপর দেখো থার্ড টাইমের কথা তো বলেই দিলাম। এরপর জিপিএ যোগ্যতা, দেখো যাদের তুলনামূলক তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে আলাদাভাবে এইচএসসিতে 3 এবং এইচএসসিতে 3 টোটাল যদি তোমার 7 থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। মানবিকের জন্য দেখো 2.5, এসএসসি এইচএসসিতে আলাদাভাবে 2.50 থাকতে হবে, সর্বসাকুল্যে 6.00 থাকলেই অ্যাপ্লাই করতে পারবা। এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রেও সেম তাই 2.50 করে আলাদা আলাদা থাকতে হবে এবং টোটাল 6.00 থাকলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবা। এরপর দেখো সরকারিতে আসন সংখ্যা নিয়ে যদি চিন্তা করি, বিএসসি নার্সিংয়ে প্রায় 1237 প্লাস আসন সংখ্যা রয়েছে এবং পরবর্তীতে বৃদ্ধি করে প্রায় 2000 কাছাকাছি আসন সংখ্যা থাকবে। এবছর আপডেট আসলে আশা করা যাবে যে ইনশাআল্লাহ বৃদ্ধি হবে। এরপর দেখো ডিপ্লোমাতে দেখো 2734 প্লাস আসন সংখ্যা রয়েছে। এরপর মিডিওফারিতে দেখো 1841 প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। তোমাদের অসংখ্য আসন সংখ্যা রয়েছে, সব মিলে দেখা যায় প্রায় 6000 সামথিং কিন্তু তোমাদের আসন সংখ্যা রয়েছে নার্সিং ভর্তি পরীক্ষায়। এরপর দেখি জিপিএ হিসাব, যেটা নিয়ে তোমাদের একটু টেনশন বা কনফিউজ। দেখো এসএসসির জিপিএ কে তুমি 4 দ্বারা গুণ করবে, করে দেখবা যে 20-এর মধ্যে তোমার কত রয়েছে, এবং এইচএসসির জিপিএ কে তুমি 6 দ্বারা গুণ করবা, করার পরে দেখো 30-এর মধ্যে তোমার কত আছে, এবং সর্বমোট তোমার জিপিএ মার্ক হচ্ছে 50, এই 50-এর মধ্যে তোমার কত আছে, ঠিক আছে। এখন এখানে তোমাদের কোশ্চেন বা কনফিউজের জায়গা সেটা হচ্ছে যে ভাই 50-এর মধ্যে আমার তো এত আছে, আমার তো এত আছে, তাহলে আমাকে ভর্তি পরীক্ষায় কত মার্ক পেতে হবে। সো সেই ক্ষেত্রে দেখো চান্স মার্কের কথা যদি চিন্তা করি, বিএসসির ক্ষেত্রে 100-তে 70, যদি 100-তে 70 মার্ক পাও তাহলে মোটামুটি তুমি কিন্তু চান্স পেয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ভাই 100-তে 70 পাওয়া তো অনেক কঠিন ব্যাপার, কারণ এখানে তোমার নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্ক নেই। 100টা কোশ্চেন তুমি 100টায় আনসার করে আসতে পারছো। বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে তোমাকে কিন্তু নেগেটিভ মার্কের কবলে পড়তে হচ্ছে, বাট এখানে কিন্তু তোমাকে নেগেটিভ মার্কের কবলে পড়তে হচ্ছে না, 100টা কোশ্চেন 100টা আনসার করে আসতে পারছো। তুমি যদি 50টা কোশ্চেন ইজিলি অনায়াসে রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি বা প্রস্তুতি নিয়ে যাও, তাহলে দেখো বাকি যে 50টা কোশ্চেন রয়েছে তুমি যেভাবে আনসার করো না কেন আরও 15-20টা কোশ্চেন হয়ে যাবে। এখনও যে সময়টা রয়েছে এখানে যদি গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, অনায়াসে নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া সম্ভব। মিডওয়াইফারির ক্ষেত্রে একটু তুলনামূলক কম লাগে, যেহেতু মিডওয়াইফারিতে শুধু মেয়েরাই পরীক্ষা দিয়ে থাকে এবং প্রতিদ্বন্দ্বী অনেক কম হয়ে থাকে। সো সেক্ষেত্রে সরাসরি হচ্ছে 65 পেলেই চান্স হয়ে যায়। এবং এটা কিন্তু তোমাদের প্রথম যে রেজাল্টের কথা বলছি, এবং এরপরে কিন্তু ওয়েটিং লিস্টের দিকে আরও অনেকেই কিন্তু সুযোগ পায়, পরবর্তীতে অনেক ছেলেমেয়ে সুযোগ পায়। বাট তুমি যদি 70 পাও তার মানে সেফ জোনে তুমি একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। এরপর দেখো ডিপ্লোমার ক্ষেত্রে মোটামুটি 100-তে 70 মার্ক প্রয়োজন হয় এবং পরবর্তীতে ওয়েটিং লিস্টে থেকে অনেক ছেলেমেয়ের সুযোগ পায়, দেখা যায় যে 68-র কাছাকাছি চলে আসে এই জিনিসটা, বুঝছো? তো এখন কথা হচ্ছে যে ভাইয়া এর জায়গার মান বন্টনটা কেমন, তার আগে তোমাকে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই একটা। তোমরা অনেকেই প্রিপারেশন নিতে চাচ্ছ নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য। সো সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমাদের একটা অনলাইন নার্সিং ব্যাচ রয়েছে, চাইলে সেখানে তুমি কি করতে পারো, অনায়াসে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, বুঝছো? আমাদের এখানে 100 প্লাস লাইভ ক্লাস হবে, 120 প্লাস তুমি সরাসরি পরীক্ষা দিতে পারছো। এই কোর্সটা আমাদের চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আমাদের সাথে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা মেন্টর রয়েছে। আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট এই মুহূর্তে যুক্ত, ইনভলভ, এবং আমাদের ব্যাচে প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে তাহলে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। ডিপ্লোমা মিডওয়াইফারি এবং বিএসসির জন্য আমাদের আলাদা আলাদা ব্যাচ রয়েছে, চাইলে তুমি কিন্তু অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। যেটা কোর্স ফি হচ্ছে অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো এবং পাশাপাশি হচ্ছে সকল বিষয়ের স্পেশাল সাজেশন পিডিএফ ফাইল থাকছে, প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা। সো সব কিছু গুছিয়ে তোমাকে দিয়ে দেওয়া হবে এবং সকলের সাথে যখন গুছিয়ে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবো, ওখান থেকে 100% প্রস্তুতি তুমি এখন থেকে শুরু করলে ইনশাল্লাহ গুছিয়ে নিতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? যারা ভর্তি হতে সব ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ, ঠিক আছে? এবং ক্লাস রুটিন, এক্সাম রুটিন এবং সাজেশন তোমাকে সবগুলো দিয়ে দেওয়া হবে। এরপর দেখো বিএসসি নার্সিংয়ের মানবন্টনটা কেমন হবে। বাংলায় থাকবে তোমাদের 20টা কোশ্চেন, ইংলিশে থাকবে 20টা কোশ্চেন, জিকে থাকবে 20টা কোশ্চেন, ম্যাথে থাকবে 10টা এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে 10 10 করে 3 10 30, টোটাল তোমাদের 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে। এরপর দেখো ডিপ্লোমা এবং মিডওয়াইফারির মানবন্টনটা কেমন হবে। বাংলায় থাকবে তোমাদের 20, ইংলিশে থাকবে 20, জিকে থাকবে 25, সাধারণ বিজ্ঞানে থাকবে হচ্ছে 25, ম্যাথে থাকবে হচ্ছে 10, ঠিক আছে? এই ডিপ্লোমা এবং মিডওয়াইফারির প্রিপারেশন সেম, কোশ্চেনও সেম হয়ে থাকে, সো তোমার প্রিপারেশনটাও সেম হবে। সো যাদের তুলনামূলক একটু জিপিএ 50-এর মধ্যে যাদের 40-এর কাছাকাছি বা 40-এর নিচে রয়েছে তারা কী করবা, তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে তুমি মিডওয়াইফারিতে পরীক্ষা দিবা, তাহলে তোমার চান্স পাওয়াটা ইজি হয়ে যাবে। কারণ দেখো এখানে 70 70 লাগলেও এখানে তোমার কিন্তু 65 মার্ক পেলে চান্স হয়ে যায়। তাহলে যাদের তুলনামূলক জিপিএ কম রয়েছে তারা মিডওয়াইফারিতে পরীক্ষা দিলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে, বুঝছো? আবার দেখা যাচ্ছে যাদের তুলনামূলক জিপিএ আছে, যারা একটু বুদ্ধিমান চালাক, তারা কি করবে, মিডওয়াইফারিতে পরীক্ষা দিবে। দেখা যাবে তারা যদি 2, 4, 5, 6 মার্ক কমও পায় তাদের কিন্তু অনায়াসে সরকারিতে চান্স হয়ে যায়। সো তোমাকে চিন্তা করতে হবে যে অ্যাকচুয়ালি আমি কিসের জন্য প্রিপারেশন নিব এবং কোনটা নিলে আমার জন্য ফেয়ার হবে। সো মোটামুটি তোমাকে সুন্দর করে একটা ধারণা দিয়ে দিতে পারছে। এছাড়াও নার্সিং রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে, অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা।